আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ট্রেড গ্লোবাল লিমিটেডের নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনার পরিশ্রমকে আরও সহজ করতে, জমির উৎপাদন বাড়াতে এবং কম সময়ে বেশি কাজ করতে আমরা নিয়ে এসেছি একসারি বীজ ও সার বপন মেশিন। এখন থেকে বীজ বপন আর আগের মতো ঝামেলার কাজ নয়। এই মেশিন দিয়ে আপনি বীজ ও সার একসাথে একই লাইনে একই গভীরতায় প্রয়োগ করতে পারবেন। ফলে ফসলের শিকড় হবে শক্ত, গাছ বাড়বে সমান সারিতে আর উৎপাদন বাড়বে আরও বেশি। আপনার সময়, আপনার শ্রম সব কিছুকে বাঁচানোর জন্য এই স্মার্ট প্লান্টার। একজন মানুষ সহজেই পুরো জমিতে কাজ করতে পারবেন। কোনো বাড়তি শ্রমিক, কোনো ট্রাক্টর বা ফুয়েলের প্রয়োজন নেই। শুধু ঠেলুন আর মেশিন নিজে থেকেই সঠিক পরিমাণ বীজ ও সার ফেলবে। এই মেশিন বানানো হয়েছে heavy duty steel frame, robust gear system এবং হাই ডেন্সিটি হপার দিয়ে। কঠিন মাটি, রুক্ষ জমি কিংবা টানা ব্যবহারে মেশিনের পারফরমেন্স একই থাকে, জং ধরে না, ভাঙে না, সার বর্ষাকালেও নষ্ট হয় না। আর সবচেয়ে বড় কথা, আপনি ভুট্টা, গম, সূর্যমুখী, মুগ, চীনাবাদাম সহ অনেক ধরনের বীজ বপন করতে পারবেন। ছোট জমি থেকে শুরু করে একর জমি সবখানেই সমান কার্যকর। প্রিয় কৃষক ভাই, আপনার কঠোর পরিশ্রম একটু সহজ হোক আর আপনার জমির উৎপাদন হোক আগের চেয়ে আরও শক্তিশালী। এই প্লান্টার সেই পথটাই খুলে দিচ্ছে। অর্ডার করতে বা বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।